Hello my friend, welcome to my channel Rikta pore shorts. তো আজকে দেখো আমি কি নিয়ে এসেছি, এটা হচ্ছে গিয়ে কয়েত বেল। তো কয়েত বেলের আচার কিভাবে বানাই সেটা তোমাদের কাছে দেখাবো। আমার তো কয়েত বেল খেতে হেভি ভালো লাগে, একদম খুব পছন্দ, তাই জন্য এগুলো আমি নিয়ে এসেছি আমার একটা ফ্রেন্ডের বাড়ি থেকে। এইগুলোকে আজকে আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো কী করে আচার বানাতে হয় কয়েত বেলের। আগে বলো কার কার দেখে জিভে জল আসছে বেলগুলো দেখে, কমেন্ট করবে কার কার বেল দেখে জিভে জল আসছে। তো প্রথমে বেলগুলোকে ফাটিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছ কীভাবে ফাটিয়ে নিয়েছি। তো তো প্রত্যেকটা বেল ফাটিয়ে নিয়েছি। তারপরে একটা ছোটো টি স্পুন নেব, মানে চামচ নেব, চামচ দিয়ে ভেতরের বেলগুলোকে ভালো করে চেঁচে বাটির মধ্যে নেব। সব বেলগুলোকে তো সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। তারপরে একটা চামচ নেব, ছোটো টি স্পুন নিলেই হবে। একটা চামচের এই চামচটা দিয়ে পুরো ভেতরের বেলগুলোকে সুন্দর করে চেঁচে বার করে নেব, মানে খোলা আলাদা করে নেব, আর ভেতরের এঁতোগুলোকে একদম বাটির মধ্যে বার করে নেব। তো বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর বেলটা একদম কালো হয়ে মঞ্জুরে গেছে, দেখেই তো আমার জিভে জল আসছে একদম। তো বলো কার কার দেখে জিভে জল আসছে খাওয়ার জন্য? আমার তো হেভি লাগে বেল খেতে, তাই জন্য নিয়ে এসেছি, একটু আচারও বানাবো। তারপরে দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দেবো। গ্যাসটা আমার লো ফ্লেমেই জ্বলছে, একটু মিডিয়াম ফ্লেমে জ্বলছে। তারপরে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দেখতে পাচ্ছ আর কিছু না, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি। তো এই কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে বেলটাকে পুরো এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো যতটা বেল অনুযায়ী পরিমাণ মতো লবণ দেব। তারপরে দেব কি বলো তো, লঙ্কার গুঁড়ো। এটাতে লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো একসঙ্গে মিক্সড করা আছে কিন্তু এর মধ্যে, ঠিক আছে? দেখো ধারে ধারে দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো একসঙ্গে মিক্সড করা আছে। এরপরে দিলাম চিনি। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই মতো চিনি দেবে। আমি একটু মিষ্টিটা খেতে বেশি পছন্দ করি, তাই জন্য আমি চিনিটা একটু বেশি দিয়েছি। তারপরে সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিক্সড করে একদম বেলের মধ্যে যে একটা রস ভাব থাকে, সে রস ভাবটাকে একদম শুকনো শুকনো করে মেরে নেব, মানে রসটাকে একদম মেরে নেব যেন বেলের মধ্যে আর কোনো রকম রস না থাকে। চিনির রসটাও একদম মেরে শুকনো শুকনো করে নেব। দেখো তো দেখো একদম শুকনো করে মেরে নিয়েছি বেলের এটাকে। তো এটাকে একদম একটা কাঁচের শিশির মধ্যে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারো, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, খারাপ হবে না, কিচ্ছু হবে না। একটা কাঁচের শিশির মধ্যে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারো। চলো তো আমি একটা বাটিতে এরকম তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। তো আমার তো দেখেই জিভে জল আসছে খাওয়ার জন্য, মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। তো যাই হোক, এই হলো আমার বেলের আচার বানানো। তো কার কার ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? টাটা।